ভাইকে দেবে না, না বোনরা ভাইকে দেবে।
তুই ছোট, তুই তো ছোট বা বড় যাই হোক।
তুই কি মূর্তি নিবি? না না, আমি নেবো না, আমি ফোটাও দেবো না, আমি গিফটও নেবো না, যা।
নে, কালকে ফোটা দেবো না, তুই বসে থাকিস।
দারুণ বলকুটি, দারুণ। চড়ুই ভাতি, চড়ুই ভাতি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো কালী পুজো ঠাকুর বিসর্জনের ঠিক পরের দিন। আর আমি না এবার মাকে বলেছিলাম, মা তুমি একটু আমাকে মালপোয়া বা তেলপিঠে করে খাইও। তো মা আজকে মালপোয়া কাম তেলপিঠে করছে, মানে পুরোপুরি মালপোয়াও না, আবার পুরোপুরি তেলপিঠেও না। এগুলো নাকি মার বাপের বাড়িতে তেলপিঠে বলে। তো যাকগে, মালপোয়া হোক আর তেলপিঠে হোক, সকালবেলা উঠেই দেখছি মা শুরু করে দিয়েছে। আমি অবশ্য একটু দেরি করে উঠেছি, তো উঠে থেকেই গন্ধ পাচ্ছি। কালকে তো রাত 4টে অবধি ঠাকুর দেখা হয়েছিল, ওই জন্যই একটু দেরি হয়ে গেছে। কিন্তু মা দেখছি সকাল সকাল উঠে পড়েছে, আর বাসি যত কাজ ছিল সব সেরে ফেলেছে, আর নিজেও স্নান টান করে একদম মালপোয়া নিয়ে বসে গেছে। তো ওদিকে তো মা ওদিকে মালপোয়া করছে, তো এদিকে কালকে যে আমাদের প্রসাদ এসেছিল সেগুলোই বার করা হচ্ছে। আসলে আজকে না সকালে মাকে বলেই দিয়েছিলাম টিফিন কিছু করবে না। কয়েক জায়গায় ঠাকুরের পুজো দেওয়া হয়েছিল, তো সেখান থেকেই না প্রসাদ এসছে। আর এটা হলো মাঘমেশ্বরী তলার প্রসাদ। তো সব প্রসাদগুলো না এক জায়গায় রেখে আমাদের পাড়ার ঠাকুরেরও প্রসাদ আছে, তো সেগুলোই আজকে বাচ্চা কাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিয়েছি। এদের দুই বোনকে তো দিয়েছি, আর ওদিকে গোগলকেও দেয়া হয়ে গেছে। তো এদিকে না আমি আর আমার বোন একটু রেডিও হয়ে গেছি, কারণ আমাদেরকে যেতে হবে একটু বাজার। সেরকম তো কিছু নেই, এই কালী পুজো কালী পুজো করে মানে নিরামিষ খেতে খেতে প্রায় মুখটা পচেই গেছে। তাই আজকে একটু বেরিয়ে মাছ আনা হবে। আর ওদিকে আমাদের পাড়ার কালী ঠাকুরের কিছু সিঁদুর দিয়েছিল, তো সেগুলোই বোন আমাকে আর মাকে পরিয়ে দিচ্ছিল। তো চলো, বেশ রোদ আর বেশ গরম, চলো বাজারের দিকে যাওয়া যাক। আর বাজারে আসলে তো জানোই চোখ পুরো মাথায় উঠে যায়, এত রকম মাছ যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। তো আমরা না এদিকে ইলিশ মাছও নিয়েছি আর কাটাপোনাও নেব। তো প্রথমে এখান থেকে ইলিশ মাছটা নিয়ে নিলাম, এদিকে ওদিকে চলো দেখি কি আবার আছে। তবে চিংড়ি মাছও আছে, কিন্তু আজকে না নেব না, কারণ বাছাবাছিরও একটা ঝামেলা আছে। আর কালকে যেহেতু ভাইফোঁটা, আমাকে আর আমার বোনকে আবার বেরোতেও হবে, কিছুই তো আনা হয়নি, গিফট কিনতে হবে, মিষ্টি নিতে হবে। ওই জন্য ভেবেছি আজকে বিকেল বিকেল মানে ওই খাওয়া দাওয়ার পরই রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো মোটামুটি তো জিনিস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে মোটামুটি সবজি কাটা না হয়ে গেছে, আর ওদিকে মা মাছগুলো নিয়ে বসেছে, কারণ মাছ ধুতে বাছতেও তো টাইম লাগে।
তাই আমি একটু ভাজাভাজিগুলো রেডি করছি। এদিকে না পুঁই মিটুরি আনা হয়েছিল, তাই আলু দিয়ে আমি আজকে ভাজছি। অনেক দিন পর পুঁই মিটুরি পাওয়া গেছে। আর এদিকে ছোট পিসি এসছে, তো সবাই মিলে আবার একটু গল্পও করছিলাম। এর মাঝখানেই মাও চলে এসছে, তাই মা এখন মাছের ঝোলটা করবে। আর মা না ইলিশ মাছের ঝোলটা দারুণ করে। আসলে মা যা রান্না করবে সেটাই সুস্বাদু, কিন্তু ইলিশ মাছের ঝোলটার মধ্যে মা আবার একটু সর্ষেও বেটে দেয়, তো সেটার জন্য টেস্টটাও বেড়ে যায়। আমি না বাড়িতে করেছিলাম, কিন্তু মার মতো হয়নি, তাই মাকে বললাম তুমি বরঞ্চ আজকে ইলিশ মাছটা করো। আর একটা কাটাপোনা মাছও ভাজা হয়েছে, সেটা গোগলের জন্য, কারণ গোগলকে ইলিশ মাছ খেতে বসালে অনেক টাইম লাগে। এর মাঝখানে রান্নাও হয়ে গেছিল আর আমরা স্নান টান করে একদম চলে এসেছি। আর এখন প্রায় বাজে দুপুর 2:30 মতো। তো যাকে খেতে বসে গেছি, তো ইলিশ মাছের তেল আর ডিমটাও পেয়ে গেছি। আর ইলিশ মাছের তেল পেলে বলো আর কিছু চাই, এই দিয়েই হয়ে যায়। আর এই দেখো পুঁই মিটুরি আর আলু ভাজা, আর এদিকে ইলিশ মাছের ঝোল। তো মাছগুলো মা আলাদা করে নিয়েছে, কারণ অনেকগুলো মাছ তো ওই তুলতে গিয়ে যদি ভেঙে যায় ওই জন্য।
আর কেক খাওয়াতে হবে না তোকে, কেক খাবেও না, খাওয়াতে হবে না।
ও থালা, ওর থালাই পছন্দ হচ্ছে, ওই জন্য থালা নিয়ে চলে গেছে।
না না, এগুলো শোন, ভাইরা
এই তুলিস না, তুলিস না, ফেরত দেবো।
বল পূজা, ভাইরা গিফট ভাইদেরকে কোনো গিফট দেওয়ার নিয়ম নেই।
ভাইরা গিফট দেয়।
আর সব থেকে বড় কথা হলো যদি দেয়ও বা ভাইকে 50 টাকার প্লেট আর আমাদেরকে
এই তোকে তো 900 টাকা গিফট দিলাম, তুই আমাকে কি দিলি? হ্যাঁ,
এই কেন চুপ কর, থাম।
বল পূজা, ভাইকে 50 টাকার প্লেট আর আমাদেরকে জামা দেওয়া।
আমাদের হ্যাঁ
যেহেতু ভাই ফোটার জিনিসটা দেওয়ার রীতি হচ্ছে দিদিদের, আর দিদিরা তো ভাইকে দেবে না, না বোনরা ভাইকে দেবে।
দিদিদের, হ্যাঁ অবশ্যই। তুই ছোট, তুই তো ছোট বা বড় যাই হোক, নে কালকে ফোটা দেবো না, তুই বসে থাকিস।
তুই কি মরতে নিবি? না না, আমি দেবো না, আমি ফোটাও দেবো না, আমি গিফটও নেবো না। যা হাতে থালা নিয়ে ঘুরে বেড়া, দেখ দেখ দেখ, আমি দেবো না,
বলবি একটু ফোটা দাও দিদি, একটু ফোটা দাও।
আমি দেবো না তোকে ফোটা।
এই না না দেবে দেবে।
এই চ টাকাটা ফেরত দে, ফেরত নেবো চ।
জামাটা ফেরত দিয়ে দিস, তাহলে আমি ফোটা দিয়ে দেবো।
তুই এটা দিস তখন দেবো।
ওটা আমাদের
ও বোন দরকার নেই, তুই মিষ্টিগুলো যেগুলো এনেছিস তোকে এই ফিরে ফিরে যাবে, হচ্ছে প্লেটের মধ্যে ভরে দেবো, তুই একাই খেয়ে নিবি।
ওর প্লেট গুলো পছন্দ হয়েছে, ওই নি। এই দেখ এখানে খাবি, ওটা এখানে খাবি। আমাদের তো ভালো গিফটই দিসনি, আমরা কি খাবো? ফোটা দেবো না ওই জন্য।
স্যারের ফটো ডিলিট করবো কি করতে আমি? শুনলে কি বললাম, আমি নাকি স্যারের ফটো ডিলিট করবো? আমি কিসের জন্য ডিলিট করতে যাবো? তোর যে বেকার ফটোগুলো ফোনে স্টোরেজ ভরে রেখেছিস ওগুলো ডিলিট করে দিই। ইনস্টাগ্রামে করে তোর ইয়ে খায়, স্টোরেজ খায় না। ইনস্টাগ্রামে তুই কি করে ভরতে দেবে সাদা?
তুই বল তোর জামা কাপড়গুলো ফেরত দেবো কিনা? এই যাবি কালকে ফেরত দিতে? এই
বলো, তোমরা কি কিছু বুঝতে পারলে? তোমাদের বলেছিলাম না যে আমাদের একটু কেনাকাটি করতে যেতে হবে, তো সেখানেই গেছিলাম। আর এদিকে আসার পরে বাড়িতে ওই জিনিসপত্র নিয়ে ঝগড়া বেঁধে গেছে তিন ভাই বোনে। ভাবতে পারো কি অবস্থা, অত বড় বড় বোনগুলো সারা নাকি গিফট নিয়ে ঝগড়া করছে, তাও যেগুলো ওদের গিফট না। ভাবো তাহলে কি অবস্থা, ওইটুকুনি ভাইকে ফোঁটা নিয়ে খোঁটা দিচ্ছে। এই ভিডিওটা কিন্তু না দিলেও হতো, ইচ্ছে করেই আমি দিলাম, কারণ যখন বড় হয়ে যাবে তখন এই ভিডিওগুলো দেখলে ওরা তিন ভাই বোনই হাসবে আর ভাববে কি করেছিল ওরা। এর মাঝখানে তো তোমাদেরকে বলাই হয়নি, আজকে রাতে আমাদের পাড়ায় আবার পিকনিক আছে, তাও একদম রাস্তার ওপর। আর সেটা খেতেই এখন রাত্রিবেলা আমরা সব বোনেরা চলে এসেছি রাস্তার মোড়ে।
আলাদা। দারুণ বলকুটি, দারুণ
চড়ুই ভাতি।
চড়ুই ভাতি। কোথায় বসে খাচ্ছি দেখো, এ বাম্পার খাবার।
বেশ কয়েকদিন ধরে রাত জাগার কারণে আমাদের সবারই গলাটা কম বেশি কিন্তু বসে গেছে।
কমপ্লিট, পাতাও তুলে ফেলেছি, এবার চলে যাব বাড়ি। আর ওই যে ও একজন জুতো পরছে।
আজকে যে পিকনিক হবে সকাল অবধিও কিন্তু জানতাম না। হঠাৎ সন্ধেবেলা আমরা যখন বাজারে গেছিলাম তখন আমার দিদি এসে বলেছে পাড়ায় নাকি আজকে পিকনিক হচ্ছে, তাই আমাদের সবার নেমন্তন্ন, ওই মা বাদে। তো ছোটটাকেও আনা হয়নি, ওটা তো আর খেতে পারে না ওই জন্য। তো আমার মেয়ে আর বুড়ি আগে খেয়ে দিয়ে চলে গেছে, আর পরের ব্যাচে ছিলাম আমরা আর সোহাগী। আর আজকে পিকনিকের রান্নার দায়িত্ব ছিল আমার জ্যাঠতুতো ভাই আর জ্যাঠতুতো জামাইবাবু। এরকম রাস্তার ধারে ড্রেনের পাশে বসে পিকনিকের খাওয়া দাওয়া করার মজাই কিন্তু আলাদা, বলো? খাবারের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমার বোনেদের অবস্থা দেখো, খাবার খেতে না খেতেই আবার আইসক্রিমের দোকানে এসে হাজির হয়েছে।
শান্তিপুর বউবাজারের মোড়ে দাঁড়ায়।
সমর কংস বণিক।
হ্যাঁ, শুধু শুধু কেন ইয়ে নিচ্ছে কষে পয়সাগুলোকে। এই যে এই মেয়ে ছেলেগুলো আমার কসকসে পয়সাগুলোকে নিয়ে নিল।
কি টেস্ট! এই দেখুন কর্নেটো, আমাদের দিদি স্পন্সর করলো।
কি খচ্চর!
আমার না গামছার দিকে তাকাবেন না একদমই।
অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করবেন, আমাকে অ্যাভয়েড করে খেয়ে যান, খেয়ে না দেখে যান।
খাওয়ার দিকে কনসেন্ট্রেট করুন। আমি খুলে দেখাচ্ছি মানে আইসক্রিমটা।
আর এই মেয়েটা আরো বট, এগিয়ে আবার ওরে ডেকে এনেছে।
তুই চেঞ্জ
আর এখানে যেন কি হয়েছে, কথা ছিল বুড়ি অলিদি আর কুটি খাবে, তার মাঝখানে সোহাগী জানতে পেরে আবার আমার মেয়েকেও ডেকে এনেছে। তিনজনের জায়গায় হয়ে গেল আটজন, ভাবো তাহলে।
কপ কপ করে খাচ্ছে,
কি টেস্ট, কি টেস্ট!
খেয়েই চলেছে, খেয়েই চলেছে। পিকনিকের মাংস ভাত গিলে এসে আবার এখানে এসে আইসক্রিম গেলাম মারাচ্ছে।
আজকে আমার দিদি খাইয়েছে বলে আইসক্রিমটা আরো টেস্টি লাগছে।
খচ্চর মেয়ে,
ভাল লাগে না, সামনেই যাচ্ছে।
বড় আইসক্রিম খেয়ে খেয়েছে বললো, বাবা সারা জীবনে খায়নি যেন মনে হচ্ছে, রাক্ষসী।
বল বল,
ওই দেখো বুড়ি মাসিটা দেখো, দেখো কিভাবে খাচ্ছে।
অনেকদিন পরে আমার দিদি খাইয়েছে, তাই আমার এত স্বাদ লেগেছে। অল্পতে স্বাদ লাগে না।
কিপটে দিদি বলে দেবো না।
তবে সবাই একসাথে ভাই বোনেরা থাকলে খুব কিন্তু মজা আনন্দ করে দিনগুলো কেটে যায়। আর আমাদের দিনগুলোও কিন্তু বেশ আনন্দে কাটলো। আর হয়তো সবাই দু একদিন থাকবো, তারপরই আবার যে যার গন্তব্যে ফিরে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।